সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কলকাতায় মেয়ে সহ বাহার আটক, ছাড়া পেল হাসিনার সহযোগিতায়। যেভাবে গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদিকে। কবর জিয়ারত করতে দাদার বাসায় আসছি, গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদি। দেশ এখন স্থিতিশীল ও নির্বাচনের জন্য প্রস্তুত, বললেন ডক্টর ইউনূস। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না, মন্তব্য নাহিদ ইসলামের। গ্রেফতারের দাবিতে ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ। শোকজ প্রসঙ্গে যা বললেন ফজলুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কলকাতায় মেয়ে সহ বাহার আটক, ছাড়া পেল হাসিনার সহযোগিতায়। সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে আটকের এক রাত পর ভারতের কলকাতা পুলিশ তাদের ছেড়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। একটি সূত্রে জানা গেছে, গত শনিবার রাতে রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। পরে মাহবুবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতায় তারা ছাড়া পান। কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি বাহার ও তার বড় মেয়ে সূচনা দেশে থাকতে হিন্দুদের উপর নির্যাতন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালান। এ কারণে পশ্চিমবঙ্গের বিজেপি ও সাধারণ মানুষ তাদের উপর ক্ষুব্ধ। একাধিক সূত্র বলছে, তারা কলকাতায় ক্ষিপ্ত মানুষের দ্বারা মবের শিকার হতে পারেন। এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দেন। তিনি লেখেন, bangladesh সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছে এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পড়ে মোদির সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করে, সে কেন ভারতের মাটিতে? তিনি আরও লেখেন, ২০২১ সালে bangladesh এ দুর্গাপূজায় হামলার পেছনে বাংলাদেশি আওয়ামিলিগ নেতা বাহারুদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কোরআন রেখেছিলেন, তখন সারা bangladesh এ পুজোর ১২টা বাজিয়েছিল। তিনি এখন তার মেয়েকে নিয়ে কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এরপরে মেয়ে সহ বাহারকে আটকের ঘটনা ঘটে বলে জানা গেছে। যেভাবে গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদিকে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রবিবার রাত ১০:৩০টার দিকে বরিশালের বাংলাবাজার এলাকার রোগ নির্ণয় কেন্দ্রের পাশের একটি বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। তাকে যাত্রাবাড়ি থানায় করা হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। গ্রেফতারকালে তৌহিদ আফ্রিদি বলেন, আমি ভয় পেয়েছি, শুধু আমার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা। বাসার পরিচয় দিয়ে তিনি বলেন, এটা আমাদেরই বাসা, আমার আপন দাদার বাসা, দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
পুলিশ ভ্যানে তোলার আগে তিনি প্রশ্ন করেন, আমরা ডিবিতে যাচ্ছি না? এ সময় পাশ থেকে ইতিবাচক সাড়া আসে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, ঢাকা থেকে আসা সিআইডির একটি দল তাকে বরিশাল নগরের বাংলাবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। সিআইডির দলকে সাহায্য করেছে পুলিশ। এর আগে 17ই আগস্ট কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, 15ই আগস্টের আওয়ামিলিগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। দেশ এখন স্থিতিশীল ও নির্বাচনের জন্য প্রস্তুত, মন্তব্য ডক্টর ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশ এখন স্থিতিশীল ও নির্বাচনের জন্য প্রস্তুত। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। সোমবার বেলা 11:30টার দিকে কক্সবাজার রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব। 2017 সালে রোহিঙ্গাদের মানবিক কারণে Bangladesh এ আশ্রয় দেওয়া হয়েছিল। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। গতকাল রবিবার এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আয়োজনে 2024-এর গণ অভ্যুত্থান বীরত্ব গাথা ও বিপ্লব পরবর্তী Bangladesh গঠনে প্রবাসীদের ভূমিকার শীর্ষক অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। এনসিপির এই আহ্বায়ক বলেন, প্রথম থেকেই আমরা নির্বাচনের তারিখ নিয়ে কখনোই পক্ষ বিপক্ষ করিনি। আমরা শুধু বলেছি সংস্কার ও বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় সেটা তো আমাদের আপত্তি নেই। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে এক প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন পেছানো বা এই ধরনের কথাগুলো কেবলই গালগল্প, আসন সমঝোতা এগুলো মিথ্যা প্রোপাগান্ডা গুজব ছড়ানো হচ্ছে। গ্রেফতারের দাবিতে ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ। জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত আন্দোলনকারীদের কালো শক্তি আখ্যায়িত করায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেছে বিপ্লবী ছাত্র জনতা। রোববার মধ্যরাতে রাজধানীর সেগুন বাগিচায় ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ করেন তারা। এ সময় তারা বলেন, দেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে দেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই রক্তের দাগ না শুকাতেই ফজলুর রহমানের মতো মানুষ আবারও ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে। তারা বলেন, Bangladesh এ নতুন করে আর কোনো ফ্যাসিস্ট জন্ম নিতে দেওয়া হবে না, আর যারা 24কে স্বীকার করবে না তাদের এই দেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। ৭১-৫২কে যেভাবে পূর্বের শাসকরা ভুলণ্ঠিত করেছে সেই একইভাবে 24কে ভুলণ্ঠিত হতে দেয়া হবে না। বিক্ষোভকারীরা বলেন, বিএনপির এই সিনিয়র নেতাকে দ্রুত সময় গ্রেপ্তার করে কারাগারে নিতে হবে। ফজলুর রহমানকে গ্রেপ্তার না করা পর্যন্ত তার বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ অব্যাহত থাকবে বলেও জানান তারা।
শোকজ প্রসঙ্গে যা বললেন ফজলুর রহমান। 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রবিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠিতে 24 ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। এ প্রসঙ্গে ফজলুর রহমান সাংবাদিকদের জানান, এখনও তিনি আনুষ্ঠানিকভাবে কোনো শোকজ নোটিশ হাতে পাননি। সাংবাদিকদের কাছ থেকে এ বিষয়ে প্রথম শুনেছেন। তিনি বলেন, নোটিশ হাতে পাওয়ার পরেই আমি এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। বেগম খালেদা জিয়া নোবেল পুরস্কারের দাবিদার, মন্তব্য বরকতুল্লাহ বুলুর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নোবেল পুরস্কারে ভূষিত করার দাবি জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। রবিবার দুপুরে কুমিল্লার বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বরকতুল্লাহ বুলু বলেন, এদেশের নারীদের শিক্ষা, উপবৃত্তি এবং অধিকার আদায়ে খালেদা জিয়া যে অসামান্য ভূমিকা রেখেছেন তার জন্য তিনি নোবেল পুরস্কারের দাবিদার। তিনি আরো বলেন, যারা ৭১-এর মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক মানতে চায় না কিংবা ৩০ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে অস্বীকার করে, তাদের এই বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার নেই, রাজনীতি করারও অধিকার নেই। রুমিন ফারহানার বিরুদ্ধে ইসিতে এনসিপির অভিযোগ। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন জাতীয় নাগরিক পার্টি। রোববার ইসি সচিব বরাবর এই অভিযোগ করেন এনসিপির মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। ইসিতে রুমিন ফারহানার নেতৃত্বে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা হয় বলে অভিযোগ করেন আতাউল্লাহ।